বাড়িতে একদিকে বাবার মামার বাড়ির লোকজন এসছে বীরভূম থেকে, আর অন্যদিকে আমার মায়ের বাপের বাড়ির লোকজন এসছে, অর্থাৎ আমার মামার বাড়ির লোকজন এসছে আমাদের বাড়িতে। কাকে ফেলি আর কাকে রাখি বলুন? এমনিতেই বাড়িতে আমরা অনেক লোকজন একসঙ্গে খাই দাই, এমনিতেই অনেক রান্নাবাড়া হয়, তার মধ্যে আরও এতগুলো লোকজন, বাড়ি ভর্তি লোকজন, তার জন্য একটু সবাই ব্যস্ত, রান্নাবাড়া করতে হবে অনেক কিছু। তো এখানে আমার বড় ভাই বউ আর মেজো কাকিমা সকালের টিফিন বানাচ্ছে, এতগুলো লোককে তো খাওয়াতে হবে না। তো এখানে ওরা লুচি ভাজছে গরম গরম, সকালের জলখাবারে লুচি আর ঘুগনি। ওরা এখানে লুচি করছে। এটা আমার মেজো কাকিমার ঘর, মেজো কাকিমা এটা। তো ওরা এখানে থাকে না, ওরা বাইরে থাকে, ওদের রান্নাঘর এটা। ওরা যখন আসে যদি কিছু রান্না করার হয় তো এই রান্নাঘর করে রেখে গেছে ওরা। আর এখানে আমার মা রান্নার জন্য ব্যস্ত। দেখুন এখানে কাতলা মাছ, এটা জ্যান্ত কাতলা মাছ ভাজা হয়ে গেছে, আজকে কালিয়া হবে। আর আলুও লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজার তেলের মধ্যে উনি জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, জিরে ফোড়ন দিয়ে এবারে রান্না করবে মাছের ঝোল, সরি, কাতলার কালিয়া। তো এর মধ্যে খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছে, দিয়ে ভেজে নিচ্ছে। আমার মা রান্না করতে খুব ভালোবাসে, আর আমার মায়ের রান্নাও না সবাই খেতেও পছন্দ করে। এর মধ্যে জিরে আদা বাটা দিয়ে দিয়েছে, জিরে আদা এলাচ লবঙ্গ দারচিনি বেটে নিয়েছে, নিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে কষে আবার পরে আরেকটু মানে হলুদ টলুদ দিয়ে দেবে। এখানে লবণ দিচ্ছে, যেহেতু আমরা অনেকটা লোক তো অনেক রান্না হয়, এই জন্য লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়। হলুদ দিয়েছে, দিয়ে মশলাটা কষে নিচ্ছে। তো বন্ধুরা, আমার মায়ের রান্নার রেসিপিটা কেমন লাগে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে এখানে আমার মা আমার কথা মতো না কাসুরি মেথি দিচ্ছে রান্নায়। আমার মা দিতে চাইছিল না, উনি বলছিল না এসব রান্নায় এসব দেয় না। তাই বললাম মা দিয়ে দেখো, এটা খেতে খুব টেস্ট হয়। তো মা আমার কথা মতন একটু দিয়েছে। উনি যেমন হয় সচরাচর নর্মাল রান্না উনি তেমনই করতে চায়, আমার কথা মতন তবু দিয়েছে। তবে কাসুরি মেথি দিলে না টেস্ট দ্বিগুণ হয়ে যায়। মাছ মশলা কষা হয়ে গেছে, ওর মধ্যে না ভেজে রেখে দেওয়া আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে অনেক লোকজন, তো অনেক পদেই রান্না হয়েছে। আপনাদেরকে সব রান্নাগুলো আমি দেখাবো, তবে সব রান্না রেসিপি ধরে দেখানো তো সম্ভব না, শুধু কাতলার কালিয়াটাই আমি আপনাদেরকে দেখালাম। আর বাকি রান্না কি কি হয়েছে সেটাও আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো মার মশলা কষা হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে দিয়েছে, দিয়ে ঝোলটা ফুটতে দিয়েছে। তো ঝোলও ফোটা শুরু হয়ে গেছে। মা একটু ওর মধ্যে থেকে না আলু দেখে নিচ্ছে গলেছে কি না। তো আলু মোটামুটি গলে গেছে, যেহেতু আগেই ভাজা ছিল, তার মধ্যে আবার এই ফুটেও গেছে, তো আলু গলে গেছে বলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে ঝোলটাকে আবার ভালো করে ফুটিয়ে নেবে।
তো কাতলা মাছের কালিয়া না ঠিক এইভাবেই রান্না করলে না গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আর যদি তার মধ্যে লম্বা লম্বা করে আলু দেওয়া থাকে, তো এখন আর অনুষ্ঠান বাড়িতে তো সচরাচর লম্বা লম্বা আলু দিয়ে কাতলার কালিয়া হয় না। তো আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগে। তো কাতলায় কিন্তু কালিয়াতে অবশ্যই ঘি আর গরম মশলা দিতে হয় নামানোর আগে। তো এখানে মা ঘি দিয়েছে, ঘি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছে। দেখুন ওটা হয়ে এসছে, কত সুন্দর কালার হয়েছে। তো আমার মায়ের মতন করে আপনারা বাড়িতে একবার করে খাবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো যেহেতু এখানে অনেক মাছ, তো ঝোলের সঙ্গে নরম হয়ে গেছে, ঢাললে ভেঙে যাবে, ওই জন্য মাছগুলো আগে তুলে নিচ্ছে, নিয়ে অন্য পাত্রে রেখে দিচ্ছে, দেওয়ার সময় সুবিধা হবে যেহেতু অনেকগুলোই মাছ। আর এখানে দেখেছেন তো লম্বা লম্বা করে আলু দিয়েছে, আলুটাও আগে তুলে নিচ্ছে, যেহেতু অনেকটা রান্না তো ঢালতে একটু অসুবিধা হবে, ওই জন্য আলুটাও তুলে নিচ্ছে। তো লম্বা লম্বা করে আলু দিয়ে মাছের ঝোলটা না ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আমরা ছোটোবেলায় অনুষ্ঠান বাড়িতে না এরকম মাছের ঝোল খেতাম, এখন অবশ্য এরকম হয় না, এখন দই কাতলা এইসবই হয়। তো দেখছেন তো লাল লাল কত সুন্দর কাতলার কালিয়া হয়েছে। বাকি রান্নাগুলো হয়েছে এখানে লাল শাক, বাদাম দিয়ে লাল শাক ভাজা হয়েছে, আর হয়েছে লম্বা লম্বা করে বেগুন ভাজা, অনুষ্ঠান বাড়ির মতন করে বেগুন ভেজেছে। আর হয়েছে পাবদা মাছের ঝাল, তেল ঝাল হয়েছে পাবদা মাছের। আপনারা হয়তো ভাববেন যে এদের বাড়ি এত বড় বড় বাসন, এত এত রান্না, আমরা না অনেক লোকজন তো অনেকটাই, ওই জন্য সবার পাতে তো দিতে হবে, খেতে হবে, ওই জন্য একটু বেশি বেশি রান্না হয়। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল আর শুক্তো। আমাদের শুক্তোটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার মা শুক্তো করে খুবই সুন্দর, প্রত্যেকটা রান্নাই খুবই সুন্দর হয়। তো একদিনকে শুক্তো এইভাবে করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। তো সবাই রান্নাবাড়া কমপ্লিট, গরম গরম ভাত খেতে বসিয়ে দিয়েছে। এখানে দিচ্ছে মেজো কাকিমা, সেজো কাকিমা, আমার বড় ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ গেছে ওই স্কুলে, ছেলের পরীক্ষা চলছে তো ছেলের কাছে রয়েছে ও। তো সবাই খেতে দিচ্ছে। তো বন্ধুরা আমি না এই বাড়ির মেয়ে হতে পারি, কিন্তু আমি এদের মতন এত কাজ করতে পারি না। এরা আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ির নিয়ম আদব কায়দা সব শিখে গেছে, এরা সব পারে। আমি কিন্তু এরকমভাবে ওদের সবাইকে খেতে দিতে পারি না। তো আমার কাকিমা টাকিমারাও সবাই পারে। আসল কথা আমরা যখন ছোট ছিলাম আমার কাকিমারাই, ঠাকুমা, মা এরাই সব করতো, আমাদের না এসব কাজ করতে দিত না, তার জন্য আমরা এগুলো এত পারি না। কিন্তু আমার ঠাকুমাই 2 বছর হলো ঠাকুমাও আর নেই। আর ভাই বউরা ওরা খুব আগ্রহের সঙ্গে এই কাজগুলো করে, ওরা শিখেও নিয়েছে। এখানে আমার মাসি বসেছে খেতে, মাসিকে শুক্তো দিচ্ছে। আমি বললাম না যে আমার মামার বাড়ির লোকজন এসছে, মা তার বোনের পাশে বসে আছে, বসে বসে গল্প করছে।
বোন রান্না করা শুক্তো।
রান্নার সময় তো মাসি এসছে, কথা বলতে পারেনি, ওই জন্য এখন সবাই খাচ্ছে, তাই কথা বলছে। প্রথমে খেতে বসেছে বাড়ির বড়রা, আমার কাকা, ভাই, কাকা মানে বাবার মামার বাড়ির লোকজন, আমার মামার বাড়ির লোকজন, এরা সবাই প্রথমে খেতে বসেছে। এখানে কিন্তু বাড়ির ছোট ছোট ছেলেরা কেউ বসেনি।
সব খায়, এখন না খেলে কিছু বলার নেই, থাক না থাক না, না খায় না খাক।
তো এদের খাওয়া হয়ে গেলে তারপরে বাকিরা বসবে। এদেরকে সবাইকে খেতে দিচ্ছি। তো আজকে আমি দেখাবো আপনাদের আমাদের সকাল থেকে রাত্রির পর্যন্ত কি কি মেনুতে হয়, আমি আপনাদের সবার সঙ্গে শেয়ার করব।
তুলছে তুলছে তুলছে।
তো বন্ধুরা, আমাদের বাড়ির এই হইচই ফ্যামিলি সর্বক্ষণ হই হট্টগোল আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
হ্যাঁ মিষ্টি তো ওই ঝোল খেয়েছে ওরা।
আর শেষ পাতা অবশ্যই কিন্তু চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিল।
হ্যাঁ মাছের ঝোল খেয়েছে, এই মাছের হ্যাঁ
তো সবাই দেখুন খেতে বসেছে। আগে দেখিয়েছি বাড়ির বড়দের, এবারে বসেছে আমার মা, কাকিমা, ভাই রায়দের। তো প্রত্যেকবার বাড়ির ছেলেদেরকেই দেখাই, বাড়ির মানে মা কাকিমাদেরকে দেখানো হয় না। তো আজকে আমার মা, কাকিমা, আমার মামি, আমার ভাই বউ এরা সবাই খেতে বসেছে, এদেরকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো বসেছে আমার ভাইরা, আমার কাকার ছেলেরা সব এরাই খেতে বসেছে। তো আমাদের বাড়ি সর্বক্ষণ হই হট্টগোল, হই চই সবই। তবে যে বলেন অশান্তি হয় না, হয়, কিন্তু সেটা সাময়িক। অশান্তির থেকে আনন্দটাই বেশি। সকাল থেকে সবাই এক জায়গায় খাওয়া দাওয়া, আনন্দ। আমার ভাই বোনেদের না আর অন্য কোনো বন্ধু লাগে না, এরা নিজেরাই বাড়িতেই এরা সর্বক্ষণ থাকে।
না না
তো এদের বন্ধুবান্ধব বাড়ির লোকজন। এখানে ছোট ভাই বউ আটা গুটি করে এটা পাকাচ্ছে, বড় ভাই বউ বসে আছে, কাকিমারাও আসছে, রাত্রিরের খাবার হবে। তো কেউ কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, তো তার জন্য আবার রান্না বাড়ার ব্যবস্থা হচ্ছে।
খানিকক্ষণ ওদের নে, তো আমরা তিনজন না হয় বসবো।
এখানে রাত্রিরের খাবার সবাই বসে গেছে, ছোট ভাই বউ খেতে দিচ্ছে আর বড় ভাই বউ সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আর কাকিমা টাকিমারা সবাই আমরা বসে গল্প করছি। এদের খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগে কমেন্টও অবশ্যই জানাবেন। আমাদের বাড়ি সর্বক্ষণই হইচই, সবাই এক জায়গায় বসে খাই, কেউ কোথাও গেলে কিন্তু মনটা কেমন হয়।
না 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 তোদের সঙ্গে না হয় বসবো।
তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও।
কেন?